করতে হয়। দুই জবর দুই জের দুই পেশকে কি বলে?
তানবিন।
তানবিন বলে। তানবিনের ভিতরে নুন সাকিন লুকিয়ে রয়।
লুকিয়ে রয়।
এবার আসেন জবরে আকার, জেরে রসিকার, পেশে রসুকার।
রস্যকার।
আচ্ছা, দুই জবরের মধ্যে এক জবর হারকাত, এক জবর কি, আর এক জবর কি নুন সাকিন।
নুন সাকিন।
দুই জেরের মধ্যে এক জের রসিকার আর একটা জের নুন সাকিন, অর্থাৎ নয় হসন্ত।
রস্যিকার। নুন সাকিন।
বাংলায় কি নয় হসন্ত।
নয়।
দুই পেশের মধ্যে একটা হলো রস্যুকার আর একটা কি নুন সাকিন, বা বাংলায় নয় হসন্ত।
নুন সাকিন।
আচ্ছা, আর সাকিন আর তাসদিদের কাছে একই রকম। কি রকম? একই রকম। যোগ করা, কি করা? যোগ করা, ধরা, যুক্ত করা। কি করা? যোগ করা, ধরা, যুক্ত করা। জজমালা হরফ একবার উচ্চারণ হয়। যেই অক্ষরের উপরে সাকিন থাকে ওই অক্ষরটা কয়বার উচ্চারণ হয়? একবার উচ্চারণ হয়। আর তাসদিদ যেই অক্ষরের উপরে থাকে সেই অক্ষরটা দুইবার উচ্চারণ হয়। কয়বার?
দুইবার।
দুইবার। প্রথমবার সাকিন যেই অক্ষরের উপরে থাকে তাহার ডানের হরকতের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। যেমন নুনের উপরে কি আছে?
সাকিন আছে।
সাকিন। এখন উ যায় কারে ধরলো, তাহলে কি হলো?
নুন রে। উন।
উন। এখন এই উন যে আমি বললাম, নুনটা কয়বার উচ্চারণ হলো?
একবার।
একবার উচ্চারণ হয়েছে। তারপরে ইন, ইনের নুন কয়বার উচ্চারণ হয়েছে?
একবার।
একবার। তারপরে হামজা দুই জবর আন।
আন।
আচ্ছা, এই দুই জবরে বাংটায় লেখছে, কি লেখছে?
আন।
বাংটায় লেখছে হামজা নুন জবর আন, হামজা নুন জবর আন, হামজা নুন জবর আন, হামজা দুই জবর, তাহলে হামজা দুই জবর আন, আবার হামজা নুন জবর আন।
আন। আন।
অর্থাৎ এই দুই জবরের মধ্যে এক জবর হারকাত আর একটা জবর এই নুন সাকিন।
সাকিন।
কিসের মতো দেখা যায়?
কলমের মতো দেখা যায়।
কি তার নাম? কি তার নাম?
আলিফ তার নাম, আলিফ তার নাম।
হারকাত তানবিন সুকুন হলে আলিফ তখন হামজা হয়।
হারকাত তানবিন সুকুন হলে আলিফ তখন হামজা হয়।
মানে আলিফে যদি হারকাত তানবিন সুকুন হয় তখন আলিফ তখন কি হয়ে যায়?
হামজা হয়ে
হামজা হয়ে যায়। একজন সাধারণ মানুষ আসছে, ড্রেস নাই ওর গায়ে, আমরা ওরে সাধারণ মানুষ পাবলিক বলে জানবো। যখন ও কি পুলিশের ড্রেস পরে আসবে তখন আমরা কি বলবো?
পুলিশ সাহেব।
পুলিশ। কি বলবো?
পুলিশ।
পুলিশ। তাই আলিফ রে আলিফ তখনই বলবো যখন আলিফ কি থাকে? খালি থাকে, ওর সাথে কিছু নাই, আলিফ। আর আলিফ রে হামজা পড়বো কখন? যখন ওর উপরে নিচে কিছু থাকে। তাহলে উপরে নিচে কি থাকবে? যে জবর পেশ, দুই জবর, দুই জের দুই পেশ অথবা সাকিন। তাহলে আমরা সংক্ষেপে বলি হারকাত তানবিন সুকুন হইলে আলিফ রে তখন কি বলে?
হামজা।
হামজা বলে। হামজা জবর আ,
হামজা জবর আ,
হামজা জের কি,
হামজা জের ই,
হামজা পেশ কি,
হামজা পেশ উ, I U, I U, I U, I U, I U.
কি হয়? আবার বলেন, জোরে বলেন, a E U, a E U. হলকের শুরু হইতে
হলকের শুরু হইতে
দুইটি হরফ উচ্চারিত হয়।
দুইটি হরফ উচ্চারিত হয়।
হামজা, হা আরেকটা হলো হা, আরেকটা কি?
হামজা, আ হা।
হ্যাঁ, হাটা সামনে আসবো। হামজা, হামজা জবর আ,
হামজা হামজা জবর আ,
হামজা জের ই,
হামজা জের ই,
হামজা পেশ উ,
হামজা পেশ উ, আ ই উ, আ ই উ।
আ ই উ। আবার বলেন হামজা দুই জবর কি?
হামজা দুই জবর আন,
আচ্ছা আন। এবার ভাঙটাবো। হামজা নুন জবর কি?
হামজা নুন জবর আন,
হামজা নুন জবর আন,
হামজা নুন জবর আন,
হামজা দুই জবর কি?
হামজা দুই জবর আন,
হামজা নুন জবর আন,
হামজা দুই জবর আন,
হামজা দুই জের কি?
হামজা দুই জের ইন,
হামজা নুন জের কি?
হামজা দুই জের ইন,
হামজা নুন জের ইন,
হামজা দুই জের ইন,
হামজা নুন জের ইন,
হামজা দুই জের ইন,
হামজা দুই পেশ কি?
হামজা দুই পেশ উন,
হামজা নুন পেশ উন,
হামজা দুই পেশ উন,
হামজা নুন পেশ উন,
হামজা দুই পেশ উন,
হামজা নুন পেশ উন,
হামজা নুন পেশ উন,
হামজা নুন, হামজা নুন পেশ উন, হামজা নুন পেশ উন।
নুন উন, নুন কে নুন কে
মানে উ যায় কারে ধরলো? নুন উ যায় কারে ধরলো? উ লাগলো নুনের সাথে উন, উ লাগলো নুনের সাথে উন, ই লাগলো নুনের সাথে আ লাগলো নুনের সাথে আন।
নুনের সাথে ইন, আন।
এইভাবে পড়তে পারেন,
যেভাবে সহজ হয়
যেভাবে সহজ হয়। কোনটা সহজ হয়?
সবই সহজ।
সবই সহজ। আচ্ছা আলহামদুলিল্লাহ।
কোরআন দিলে আমি পড়ে এলাম।
কিসের মতো দেখা যায়?
লাঠির মতো দেখা যায়,
তার নাম কি? তার নাম কি?
তার নাম মিম, তার নাম মিম।
যদি লাঠি না থাকে
যদি লাঠি না থাকে
যার মাথা নিচে,
যার মাথা নিচে,
তার নাম মিম, তার নাম মিম।
তার নাম মিম, তার নাম মিম।
মিম জবর মা,
মিম জবর মা,
মিম জের মি,
মিম জের মি,
মিম পেশ মু,
মিম পেশ মু, মামিমু, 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 দুই মামিমু।
মামিমু। সবাই বলেন মামিমু, মামিমু, মামিমু। দুই ঠোঁট থেকে কয় ঠোঁট? মামিমু। মিম দুই জবর মান,
মিম দুই জবর মান,
মিম দুই জের কি,
মিম দুই জের মিন,
মিম দুই জের কি,
মিম দুই জের মিন,
মিম দুই জের মিন,
মিম দুই জের মিন,
মিম দুই পেশ মুন,
মিম দুই পেশ মুন, মামিমুন, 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 মামিমুন।
মান মিন মুন। আবার বলেন, সবাই বলেন মান মিন মুন। মিম জবর মা,
মিম জবর মা,
মিম জবর মা,
মিম জবর মা, মামা, মামা।
মামা, মামা। মিম জবর কি?
মিম জবর মা, মিম
পেশে,
রু
আকা,
পেশে রস্যকার।
রস্যকার রস্যকার।
মিম পেশ মু কি হয়?
মিম পেশ মু মামু।
আবার বলেন।
মামু।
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 মিম জবর মা।
মিম জবর মা।
মিম জের মি।
মিম জের মি।
কি হয়?
মামি।
আবার বলেন।
মামি।
হামজা জবর আ।
হামজা জবর আ।
মিম জবর কি?
মিম জবর মা।
কি হয়?
আমা।
হামজা জবর আ।
হামজা জবর আ।
মিম পেশ কি?
মিম পেশ মু।
কি হয়?
আমু।
হামজা জবর কি?
হামজা জবর আ।
তারপরে কি?
মিম জের মি।
কি হয়?
আমি।
হামজা জবর কি?
হামজা জবর আ।
এখন আজা কার ধরবে? কেন ধরবে মিম রে? তাহলে আমি যদি জিজ্ঞাসা করব কেন কেন আ লাগবে মিমের সাথে আম, তাই কেন লাগবে মিমের সাথে? মিমের উপরে সাকিন আছে, মিমের উপর কি আছে? সাকিন আছে, তাই লাগবে মিমের সাথে। কেন লাগবে মিমের সাথে?
মিমের উপর সাকিন আছে,
তাই লাগবে মিমের সাথে। মিমের উপর সাকিন আছে, তাই লাগবে মিমের সাথে। বলেন।
মিমের উপর সাকিন আছে, তাই লাগবে মিমের সাথে।
মিমের উপর সাকিন আছে, তাই লাগবে মিমের সাথে। মিমের উপর তাই লাগবে মিমের সাথে।
সাকিন আছে,
মিমের উপর সাকিন আছে, তাই লাগবে মিমের উপর কি আছে?
মিমের সাথে। মিমের উপর সাকিন আছে,
তাই লাগবে মিমের সাথে। মিমের উপর সাকিন আছে, তাই লাগবে হামজা জবর কি?
মিমের সাথে। হামজা জবর আ।
এই আজায় মিমরে ধরবে। আজা কার ধরলো? তাহলে আজায় মিমরে ধরলে কি হলো? কি হলো? সহজ হলো না? আ লাগলো মিমের সাথে আম, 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 আ লাগলো
মিমের সাথে আম, মিমের সাথে আম।
আ লাগলো মামিমু মান মিন মুন।
মামিমু। মান মিন মুন।
মা।
মা।
মা। কি হয়?
মামা।
মা।
মা।
মু। কি হয়?
মামু।
মা।
মা।
তারপরে কি হয়?
মি। মামি।
আ। তারপরে কি হয়?
মা। আমা।
আ। তারপরে কি হয়?
আমু।
আ। মি। কি হয়?
আমি।
আ। আ লাগলো কি হলো?
মিমের সাথে। আম। আম।
হ্যাঁ, কি হলো?
আম।
আম। এগুলো কিন্তু পড়াটা সব রিপিট করে দিচ্ছি। কিসের মতো দেখা যায়?
বড়শির মতো দেখা যায়।
তার নাম কি? তার নাম কি?
তার নাম লাম। তার নাম লাম।
লাম জবর কি?
লাম জবর লা।
লাম জের কি?
লাম জের লি।
লাম পেশ কি?
লাম পেশ লু।
কি হয়?
লালিলু।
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 যদি বসি না থাকে,
যদি বসি না থাকে,
খাড়া দাগের নিচের দিকে বামে টান,
খাড়া দাগের নিচের দিকে বামে টান,
অথবা ডানে বামে দুদিক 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 টান।
তাহলে মাঝখানে ডানেও টান গেছে, নিচের দিকে বামেও টান গেছে, তাহলে কি হবে? লাম। আর আলিফ খাড়া দাগের নিচের দিকে সারা জীবন আলিফের টান কোন দিকে?
টান ডানের দিকে,
ডান দিকে। আর লামের টান বাম দিকে।
বাম ডান
আর হলো কোন দিকে?
দুই দিকে, দুই দিকে হলো মাঝখানে আসলে দুই দিকে।
দুই দিকে, উভয় দিকে। আচ্ছা হ্যাঁ, মাঝে দুই দিকে। তাহলে লাম জবর কি?
লাম জবর লা,
হারকাতের উচ্চারণ কয় আলিফ টানতে হয়?
হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়।
লালিলু।
লালিলু।
লাম দুই জবর কি?
লাম দুই জবর লাম,
তারপরে কি?
লাম দুই জের লিন, লাম দুই জের লিন, লাম দুই পেশ লুন, লালিলুন, লাম লিন লুন, লাম লিন লুন, লাম লিন লুন।
সবাই বলেন। তারপরে কি? কি হয়? লান লিন লুন, লান লিন লুন, লান লিন লুন। যখনই তানবিন হবে, তানবিনে আকার রসিকার রসুকারের সাথে বাংলায় নয় হোসেন তো লাস্টে কি করব?
যুক্ত
যুক্ত করব, যোগ করব। লান লিন লুন।
লাম লিন লুন।
লাম জবর কি?
লাম জবর লা,
তারপরে কি?
লাম জবর লা, লালা,
কি হয়? লাম জবর কি?
লাম জবর লা,
তারপরে কি?
লাম পেশ লু, লালু,
কি হয়? লাম জবর কি?
লাম জবর লা,
লাম জের কি?
লাম জের লি, লালি,
কি হয়? মিম জবর কি?
মিম জবর মা,
তারপরে কি?
লাম জবর লা, মালা,
কি হয়? মিম পেশ কি?
মিম পেশ মু,
লাম জবর কি?
লাম জবর লা, মুলা, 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 মুলা।
কি হয়? আবার বলেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন। হামজা জবর কি?
হামজা জবর আ,
তার পরে কি?
লাম জের লি, আলি, আলি।
কি হয়? আবার বলেন। এখন আমি যদি বলি হামজা জবর আ লাম জের লি, শুদ্ধ হবে?
না,
কি কি বললো বলেন তো?
টাইনে পড়া হয়েছে।
টান হয়ে গেছে। কি হয়ে গেছে? টান হয়ে গেছে। আলি।
আলি।
হামজা জবর কি?
হামজা জবর আ, আ, লামকে ধরলো, সংযোগ, লামকে ধরলো, আল, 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 আল।
হামজা জবর। এখন আজা কার ধরলো? এই মাঝখানে যোগ চিহ্ন দিয়ে বুঝাই দিচ্ছে। হ্যাঁ, তাহলে আজায়া কি কার ধরলো? তাহলে কি হলো? কি হলো? আল, আল। হামজা জবর আ,
হামজা জবর আ,
ঘুমানো যাবে না। হামজা জবর আ,
হামজা জবর আ,
আ লাগলো কার সাথে?
আ লাগলো লামের সাথে, আল, আল, আল।
কি হয়? আবার বলেন, আবার বলেন। পানি খাও। হামজা জবর আ,
হামজা জবর আ,
আ লাগলো কার সাথে?
আ লাগলো লামের সাথে, আল, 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 আল।
কি হয়? আল, আল, আল। আচ্ছা, এবার যাই।
কিসের মতো দেখা যায়?
চাঁদের মতো দেখা যায়।
উপরে কয় ফোঁটা?
উপরে এক ফোঁটা।
তার নাম কি? তার নাম কি?
তার নাম নুন, তার নাম নুন।
যদি চাঁদ না থাকে,
যদি চাঁদ না থাকে,
কয়টি আলের উপরে
একটি আলের উপরে
কয়টি ফোঁটা পাইলে
একটি ফোঁটা পাইলে
তার নাম বা, তার নাম বা।
তার নাম নুন, তার নাম নুন।
তার নাম কি?
নুন।
আমি কি সঠিক বলছি না ভুল বলছি?
ভুল।
হ্যাঁ, নুন। তাহলে নুন জবর কি?
নুন জবর না, নুন জের নি, নুন পেশ নু, নানি নু, নানি নু, নানি নু, নানি নু, নানি নু।
তারপরে কি? এরপরে কি? কি হয়? সবাই বলেন, আবার বলেন, জোরে বলেন, নানি নু। নুন দুই জবর কি?
নুন দুই জবর নান, নুন দুই জের নিন, নুন দুই পেশ নুন, নানি নুন, নান্নিন নুন, নান্নিন নুন,
তারপরে কি? তারপরে কি? কি হয়? নান্নিন নুন, নান্নিন নুন। নয় হোসেন তো যোগ হয়েছে, নান্নিন নুন।
নান্নিন নুন।
নুন জবর কি?
নুন জবর না, নুন জবর না, নানা, নুন জবর না, নুন পেশ নু,
তারপরে কি? কি হয়? তারপরে কি? বলেন,
নানু,
নানু, নানু, নানু।
সবাই বলেন নানু। তারপরে
নুন জবর না, নুন জের নি, নানি,
নুন জবর নেই কে যেন বলছে, নুন জের নেই, হ্যাঁ হ্যাঁ নানি।
নুন জের নি, নানি, নুন জের মি, মিম জের মি, নুন জবর না, মিনা,
তারপরে আবার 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 একসাথে
হামজা আ
হামজা জবর আ, মিম জের মি,
হামজা জবর আ।
হামজা জবর আ,
সুর চেঞ্জ করবেন না, সুর চেঞ্জ করলে পড়া এলোমেলো হয়ে যাবে। দেখছেন, সুর চেঞ্জ করলে মানে পরে আর ধরতে পারেন না আপনারা। হামজা জবর আ,
হামজা জবর আ,
মিম জের মি,
মিম জের মি, আমি, নুন জবর না, আমিনা, আমিনা, আমিনা।
কি হয়? তারপরে কি? কি হয়? আমিনা, আমিনা। হামজা জবর কি?
হামজা জবর আ,
আ লাগলো কার সাথে?
আ লাগলো নুনের সাথে, আন,
কি হয়? হামজা জের কি?
হামজা জের ই,
এই লাগলো কার সাথে?
ই লাগলো নুনের সাথে, ইন, হামজা পেশ উ, উ লাগলো নুনের সাথে, উন, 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 উন।
কি হয়? হামজা পেশ কি? উ লাগলো কার সাথে? কি হয়? উন, উন, উন। কিসের মতো দেখা যায়?
নৌকার মতো দেখা যায়, নিচে এক ফোঁটা,
নিচে কয় ফোঁটা? তার নাম বা, তার নাম বা।
তার নাম বা, তার নাম বা।
যদি কি না থাকে
যদি নৌকা না থাকে,
কয়টি আলের নিচে
একটি আলের নিচে
কয়টি ফোঁটা পাইলে
একটি ফোঁটা পাইলে
তার নাম তা, তার নাম তা।
তার নাম বা, তার নাম বা।
বা জবর কি
বা জবর বা, বা জের বি, বা পেশ বাবিবু।
বলেন? তারপরে
বা দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন, বান বিন বুন।
তারপরে
বা জবর বা, বা জবর বা, বা বা জবর বা, বা পেশ বু, বাবু। বা জের বি, মিম জবর মা, বিমা। বা জবর বা, লাম পেশ লু, বালু। বা জের বি, লাম জবর লা, বিলা।
হ্যাঁ, বিলা, বি রস্বীকার, বিলা।
আল বিলা, বিলা, বিলা।
তারপরে হামজা জবর কি?
হামজা জবর আ, আ আব, আব।
আ লাগলো কি হয়? আব। আচ্ছা, এটার উচ্চারণ আব না, এটার উচ্চারণ হবে আবে। কি হবে? আবে। এখন এই উচ্চারণটা কেন হবে?
রিপিট হওয়ার মতো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কেন হবে এটা সামনে পড়াবো, এই জন্য এখন আপাতত আমরা আব শিখবো। কি শিখবো? আব শিখবো। আচ্ছা, আ লাগলো কার সাথে?
আ লাগলো বার সাথে আব।
আব। হামজা জের কি?
হামজা জের ই,
এই লাগলো কার সাথে?
ই লাগলো বার সাথে ইব।
কি হয়? হামজা পেশ কি?
হামজা পেশ উ, বার সাথে ও।
উ লাগলো কি হয়? হামজা বা জবর আব,
হামজা বা জবর আব,
হামজা বা জের ইব,
হামজা বা জের ইব,
হামজা বা পেশ উব,
হামজা বা পেশ উব, আব ইব উব।
আব ইব উব। উচ্চারণ কিন্তু এইভাবে না, উচ্চারণ কি হবে না?
আব
জাস্ট ধরা শিখাইলাম। কি শিখাইলাম?
ধরা।
ধরা শিখাইলাম। উচ্চারণটা হবে আবে, ইবে, উবে।
আবে, ইবে, উবে।
হ্যাঁ, এই কারণ কারণ কি না, এই কারণ তো পড়াই নাই, এই জন্য ওইভাবে পড়াইলাম না, জাস্ট ধরা শিখাইলাম। কি শিখাইলাম? ধরা শিখাইলাম, একবারে সব এলোমেলো হয়ে যাবে। আচ্ছা,
বা গেল বা।
নৌকার মতো দেখা যায়,
নৌকার মতো দেখা যায়,
উপরে কয় ফোঁটা,
উপরে দুই ফোঁটা,
তার নাম বা, তার নাম বা।
তার নাম তা, তার নাম তা।
যদি নৌকা না থাকে,
যদি নৌকা না থাকে,
কয়টি আলের উপরে,
একটি আলের উপরে,
কয়টি ফোঁটা পাইলে,
দুইটি ফোঁটা পাইলে,
তার নাম বা, তার নাম বা।
তার নাম তা, তার নাম তা।
তা হবে, তাই না? হ্যাঁ। তা জবর কি?
তা জবর তা, তা জের তি, তা পেশ তু, তা তিতু, তা দুই জবর তা, তা দুই জের তিন, তা দুই পেশ তুন, তান তিন তুন।
হ্যাঁ, বলতে থাকেন।
তিন জবর মা,
মিম জবর মা, মিম জবর মা, জবর তা, মাতা।
হ্যাঁ, আবার আবার বলেন। মিম জবর মা, তা জবর তা।
মাতা, মিম জের মি, তা পেশ তু, মিতু, তা পেশ তু, মিম জের মি, তুমি, তা জবর তা, লাম জবর লা তালা তা পেশ তু লাম জের লি তুলি
হ্যাঁ,
তুলি।
তা হামজা তা জবর আ
হামজা জবর আ,
হামজা জবর আ তার সাথে আত
আ লাগলো কি হয়? ই লাগলো তার সাথে ঈদ,
ঈদ তার সাথে ঈদ
উ লাগলো তার সাথে উত। এখন আ হামজা জবর আ, এই এটুক বললাম না কেন? আ তো জবরে তো আকার আ দিলে আই হয়, জবরে আকার আ হয়, তো সরাসরি বললাম আ লাগলো তার সাথে আত,
আ লাগলো তার সাথে আত,
ই লাগলো তার সাথে ঈদ,
ই লাগলো তার সাথে ঈদ,
উ লাগলো তার সাথে উত,
উ লাগলো তার সাথে উত, আতিত উত, আতিত উত, আতিত উত, আতিত উত।
আত ইত উত, আত ইত উত, আত ইত উত, আত ইত উত। কিসের মতো দেখা যায়?
নৌকার মতো দেখা যায়,
উপরে কয় ফোঁটা?
উপরে তিন ফোঁটা,
তার নাম সা, তার নাম সা।
তার নাম সা, তার নাম সা।
যদি নৌকা না থাকে,
যদি নৌকা না থাকে,
একটি আলের উপরে
একটি আলের উপরে
কয়টি ফোঁটা পাইলে
তিনটি ফোঁটা পাইলে
তার নাম সা, তার নাম সা।
তার নাম সা, তার নাম সা।
সা জবর সা,
সা জবর সা,
সা জের সি,
সা জের সি,
সা পেশ সু,
সা পেশ সু, সা সি সু,
সা সি সু, সা দুই জবর সান,
সা দুই জবর সান,
সা দুই জের সিন,
সা দুই জের সিন,
সা দুই পেশ সুন,
সা দুই পেশ সুন, সান সিন সুন,
সান সিন সুন, সা জবর সা,
সা জবর সা,
তা জবর কি?
তা জবর তা, সাতা, সাতা,
কি হয়? সাতা, সা জবর সা,
সা জবর সা,
তারপরে কি?
তা পেশ তু, সাতু,
কি হয়? সা জবর সা,
সা জবর সা, তা জের তি, সাতি, সা জবর সা, লাম জবর লা, সালা, সা জবর সা, মিম জের মি, নুন জবর না, সামিনা।
তারপরে কি? কি হয়? হ্যাঁ, তারপরে
না,
হামজা জবর আ, হামজা
হামজা লাগলো
হামজা লাগলো সার সাথে, হামজা জবর আ,
হামজা জবর কি হয়? আ লাগলো সার সাথে,
আর লাগলো সার সাথে,
আ লাগলো সার সাথে আস, তারপরে তারপরে মাশাআল্লাহ মাশাআল্লাহ,
ইদ,
এটা কি এইটাই হবে না অন্য উচ্চারণ হবে?
আর উচ্চারণ হবে না। আস, হ্যাঁ, আস ইস উস, আস ইস উস।
খালি ওই আলিফেরটাই ঝামেলা।
হ্যাঁ,
কত দূর জায়গা?
হ্যাঁ,
মানে লাঠি বড় আছে, সমস্যা নাই, হয়ে যাবে।
টাইম কত?
টাইম হলো একুশ মিনিট।
কিসের মতো দেখা যায়?
ছয়ের মতো দেখা যায়।
হ্যাঁ, ছয়ের মতো দেখা যায় না? নাম কি?
ইয়া।
তার নাম ইয়া, তার নাম ইয়া।
তার নাম ইয়া, তার নাম ইয়া।
যদি ছয় না থাকে,
যদি ছয় না থাকে,
কয়টি আলের নিচে,
একটি আলের নিচে,
কয়টি ফোঁটা পাইলে,
দুইটি ফোঁটা পাইলে,
তার নাম বা, তার নাম ইয়া।
তার নাম ইয়া, তার নাম ইয়া।
ইয়া জবর ইয়া,
ইয়া জবর ইয়া,
ইয়া জের ই,
ইয়া জের ই,
ইয়া পেশ ইউ,
ইয়া পেশ you, yeah E you, yeah E you, yeah E you, yeah E you.
yeah E you, yeah E you, yeah E you, yeah E you, ইয়া দুই জবর ইয়ান,
ইয়া দুই জবর ইয়ান,
ইয়া দুই জের ইন,
ইয়া দুই জের ইন,
ইয়া দুই পেশ ইউন,
ইয়া দুই পেশ ইউন, ইয়ান ইন ইউন, ইয়ান ইন ইউন।
ইয়ান ইন ইউন, ইয়ান ইন ইউন, ইয়া জবর ইয়া,
ইয়া জবর ইয়া, মিম জবর মা, ইয়ামা, ইয়ামা।
তারপরে কি কি হয়? ইয়ামা, ইয়া পেশ কি?
ইয়া পেশ you, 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 you.
ইয়া পেশ you, ইয়াতে পেশ দিলে কি হয়? you উচ্চারণ হয়, উ হয় না। you, লাম জবর লা,
লাম জবর লা, ইউলা, ইউলা, ইউলা।
ইউলা, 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 ইয়া জবর ইয়া,
ইয়া জবর ইয়া,
বা জের বি,
বা জের বি, ইয়া বি।
ইয়া বি, লাম জবর লা,
লাম জবর লা,
ইয়া জবর ইয়া,
ইয়া জবর ইয়া, লা ইয়া,
লা ইয়া, ইয়া পেশ you,
ইয়া পেশ you, মিম জের মি, ইউমি।
মিম জের মি, ইউমি, তা জবর তা,
তা জবর তা,
তা লাগলো কার সাথে?
তা লাগলো ইয়ার সাথে, তাই, তাই।
তাই, তাই, লা লাগলো ইয়ার সাথে লাই,
লা লাগলো ইয়ার সাথে লাই,
না লাগলো ইয়ার সাথে নাই,
না লাগলো ইয়ার সাথে নাই, নাই, লাই, তাই, লাই, নাই, তাই, লাই, নাই, তাই লাই নাই, তাই লাই নাই।
নাই, লাই, তাই, লাই, নাই, তাই, লাই, নাই, তাই লাই নাই, তাই লাই নাই, ইউমি, লায়া, ইয়াবি, ইউলা, ইয়ামা, ইয়ান, ইন, ইউন, ইয়া ই you.
ইউমি, লায়া, ইয়াবি, ইউলা, ইয়ামা, ইয়ান, ইন, ইউন, Yeah E you.
কিসের মতো দেখা যায়?
ছয়ের মতো
কাশির মতো। কিসের মতো?
কাশির মতো।
কাশি। তারপরেরটা কাশির মতো দেখা যায়,
কাশির মতো দেখা যায়।
উপরে কয় ফোঁটা?
উপরে নাই ফোঁটা।
উপরে ফোঁটা আছে? নাম কি?
র।
র র র র জবর র
র। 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 র জবর র।
র জের রি
র জের রি।
র পেশ রু
র পেশ রু।
র রি রু র রি রু র দুই জবর রন।
র রি রু। র রি রু। র দুই জবর রন।
এনে কিন্তু আকার হয় না, রতে কি হয় না? জবর আকার উচ্চারণ না। র দুই জবর রন,
র দুই জবর রন।
র দুই জের রিন,
র দুই জের রিন।
র দুই পেশ রুন,
র দুই পেশ রুন।
রন রিন রুন, র পেশ রু,
রন রিন রুন। র পেশ রু।
মিম জবর মা,
মিম জবর মা।
কি হয়?
রুমা।
র পেশ রু, তারপরে কি?
র পেশ রু। মিম জের মি।
কি হয়?
রুমি।
হ্যাঁ, সবাই বলেন তারপরে কি?
রুমি। রুমি। র জবর র।
তারপরে কি হয়?
নুন জের নি। রনি।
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 তারপরে
র জের রি।
তারপরে
তা জবর তা। রিতা।
তারপরে
আ হামজা জবর আ।
হামজা জবর আ, তারপরে
হামজা জবর আ। মিম জের মি।
কি?
আমি। র জবর র।
আমি।
আমি র।
তাহলে হ্যাঁ, আ লাগলো কার সাথে?
আ লাগলো রর সাথে।
কি হয়?
আর।